আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ইয়ের ভাজি নিয়ে আসছি, লুবিয়া দিয়া আলু দিয়া ভাজি করবো একটা ভাজির রেসিপি। তো প্রথম দেখুন এখানে কতটুকু পেঁয়াজ দিছি, পাঁচ ছটা কাঁচামরিচ ফাইরা দিছি একসাথে। তো সবটিকে একসাথে দিয়া তেলের মধ্যে একটু হালকা ভাজা দিয়া নিমু আমি। তো দেখুন সুন্দর করে কিন্তু আমি পেঁয়াজটা এখানে একটু ভাজা লাইরা সেটা একটু ভালো করে ভাজা নিমু। যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাব তখন এখানে একটু একটু মশলা দিব আমি। তো দেখুন পেঁয়াজটা ভালো মতন ভাজতাছি আমি। তো পেঁয়াজটা দেখুন হালকা আধা ভাজা হয়ে আইছে। তো এখন আমি এখানে অল্প একটু এক চিমটির মতন হইব, মানে আধা চামচেরও কম, আধা চামচ আমি আদা রসুন বাটা দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া আর অল্প ধনিয়ার গুঁড়া। তো সব কিছু অল্প অল্প, কারণ অল্প ভাজি এই জন্য। তো সব কিছু দিয়া স্বাদ মতো লবণ দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে একটু তেলের সাথে লাড়া দিব। আর ভালো মতন যখন তেলের সাথে এটা লাড়াচাড়া করতে করতে কাঁচা গন্ধটা যাইব গা, তখন দেখুন এখানে আমি দুইটা আলু দিছি আর কয়টা লুবিয়া দিছি। লুবিয়া মানে বটবুডি, তো আমরা লুবিয়াও বলি বটবুডিও বলি, যে যেটা বলেন। তো দেখুন এখন আমি এটি সুন্দর করে দিয়া ভালো করে মশলার সাথে মিলাইয়া তারপরে কিন্তু আমি এখানে একটা টমাটম কেটে দিয়ে দেবো। একটা টমাটম দিলে, এই টমাটমটা দিলে ভাজিটা খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো এই জন্য আমি ডাইক্কা ভাজিটা রান্না করলাম। তো দেখুন এখানে যখন অনেকখানি পানি উঠছে, তো আমি এই ভাজিটা সুন্দর করে আর একটু লাড়া দিয়া দিব, ভালো মতন লাড়া দিয়া তারপরে কিন্তু আমি ঢাইকা ঢাইকা ভাজিটা সুন্দর মতন হন পর্যন্ত রান্না করবো। তো আমার লুবিয়া ভাজিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও ভাজি করে খাইয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি কিন্তু দেখুন সুন্দর করে যখন পানিটা আধা শুকাই আছে, আমি একটু আলুটি হালকা আধা ভাঙ্গা করে দিলাম যাতে ভাজিটা একটু আঠা গোটা হয় এই জন্য। তো দেখুন এইভাবে করে আমি কিন্তু একেবারে ভাজা ভাজা করে নিবো ভাজিটা। তো এখন আমি দেখছি গলিয়া গেছে গা, আলুটিও গলিয়া গেছে, ইয়াটাও গলিয়া গেছে। আর আমি সুন্দর মতন এই ভাজিটারে এখন ভাজা ভাজা করে নেব। তো একটু সুন্দর চুলার জালটা মিডিয়ামে রাইখা ডাইকা কিন্তু ভাজিটা ভাজা ভাজা করে নিতে হইব। আর এই ভাজিটা ভাজা ভাজা করলে কিন্তু অনেক মজা লাগে খাইতে। তো দেখুন এখন সুন্দর করে কিন্তু একবারেই পানিটা শুকায় গেছে, নিচে একটু লাল লাল হয়ে আইছে। আর আমি ভালো মতন ভাজিটা লাড়াচাড়া দিয়া তারপরে কিন্তু নামাই দেবো। তো আমার কাছে ধনিয়া পাতা নাই, এই জন্য আমি ধনিয়া পাতাটা দিই নেই। আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলে একটু দিয়েন, ভাজির ভিতরে অনেক মজা লাগবে ধনিয়া পাতাটা দিলে। তো দেখুন এখন কিন্তু আমার ভাজিটা সুন্দর করে হয়ে গেছে আর আমি ভাজিটা নামাই দেবো। ভালো মতন লাল লাল করে হয়ে গেছে পরে এখন দেখুন আমি ভাজিটা সুন্দর করে একটু লাড়া দিয়ে তারপরে কিন্তু নামাই দিব। তো দেখুন ভাজিটা কিন্তু সুন্দর মতন গলিয়া গেছে আর ভালো মতন ভাজিটা হয়ে গেছে। আর নিচে হালকা পোড়া পোড়া হয়েছে। এই ভাজিটা দিয়ে গরম গরম ভাত কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন আমার ভাজিটা শেষ, আমি নামাই দিলাম। তো এখন রেখে দিলাম, সবাই দেখেন আমার ভিডিওটা, রেখে দিলাম।